আমি ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে বসে টেলিভিশনে দেখ বুতুম পেশার মতো তাকায় বসে থাই না, তাই না? বুড়ো বুড়ো মানুষ, কাম নাই কাজ নাই, সংসার থেকে রিটার্ন, এই যাইয়ে তে মাথায় বুসুম দিয়ে বসে রয়েছে। হাঁটু দুই হেন উঁচু আছে, দুই হাঁটুর মাথায় দুটি টুপি দিলি ঠাই যেন তিনজন বসে রয়েছে। ঠিক ঠিক। বুড়োর পাশার ঘষায় সে বেঞ্চ মাসে দুইবার পাল্টানো লাগে। ওই যে সকালে যে বসে, কাকা আপনি এ জায়গা বসে থাকেন বুড়ো মানুষ টেলিভিশনের সামনে, আরে আমি কি আজে বাজে লোক কিছু দেখিনি, আমি তো সংবাদ দেখি। সংবাদ উনি সংবাদ না দেখলে সর্বনের সংবাদের সর্বনাশ। সংবাদে কি দেখছেন? কয় ডেলি ওই একটা মাই এই খবর পড়ে, সংবাদ করছে কাকা। আর বলছে কি ইসরায়েল ফিলিস্তিনের কি দেখি হলো জাতিসংঘের খবর, কয় মেয়েটা একদিনও মাথায় কাপড় দেয় না, সংবাদ বলতেছে উনি। ইয়া না, পশ্চিমে মধ্যপ্রাচ্যের খবর কি, ও মেয়েটার দাঁত ফাঁক ফাঁক, সব মাইয়ের গল্প শুনে সংবাদ কি করছে সে কিছু জানে না। আর কয় আতাল কুড়িয়ে বুড়ো আছে, আতাল কুড়িয়ে বোঝেন তো, আতাল চেনে না, গরুর গরু বান্ধে যে জায়গা তারে কি কয় আতাল, গুয়াল তো ঘর, বাইরে একটা জায়গা বান্ধে না কি কয় খেসা, আমাকে দিকে ওই খোলা জায়গায় যেন গরু বান্ধে পাঁচ সাতটা গড়া দিয়ে খেসা দিয়ে ওর কয় আতাল। তো ওই জায়গা যার যে গরুগুলো থাকে নড়াচড়া করার ক্ষমতা নাই, কাম কাজ করতে হয় না, ওরে কয় আতাল কুড়িয়ে। সংসারে বুড়োগুলো আতাল কুড়িয়ে, কোনো কাম নাই কাজ নাই, সংসার থেকে রিটায়ার্ড, যাইয়ে ওই জায়গা বসে আতাল কুড়িয়ে বসে বসে হাসিনে খালেদা ইরশাদ জিয়া তারপরে ইউনুস মিনুস যারা আছে সবাই রে বুদ্ধি দেয়। হম ইউনুসের কোনো বুদ্ধি নাই, ওটা আয় দাবাল, তার বুদ্ধি নাই, তারে আল্লাহ বাংলাদেশের প্রধান উপদেষ্টা বানাইছে, উনি বুদ্ধি ঠিলে এই জায়গা বসে তে মাথা বসে রয়েছে, গোষ্ঠী গোষ্ঠী লুঙ্গি ভাসাইতে খুলি যাচ্ছে, এক পাশে ল্যাংটা বাড়াই যাচ্ছে, তাও বোধ পায় না, বুদ্ধি ঠিলিয়ে। এ আছে না নাই কথা কর না? এই জায়গা বসে বসে সময় নষ্ট করে না। আচ্ছা আজান দিলি চাচা মসজিদে আজান দিতে চলেন, পেট খারাপ, গ্যাস হইছে, এই গ্যাস এই জায়গাতে বেশি মাইরিয়ে দেয় মাঝে মাঝে, দোকানদারও কেতলি মেতলি ফেলাইতে দৌড়িনো লাগে, এই গ্যাসের গ্যাস আছে না এরকম কথা কন না কেন? আগের সিস্টেম ছিল আমাদের ছোটবেলায় সব জিনিসই প্রমোশন হয়েছে, সব জিনিসই প্রমোশন হয়েছে, আপডেট হয়, নতুনত্ব হয়, নতুন আসতেছে, কিন্তু সবচাইতে বেশি প্রমোশন পাইছে পায়খানায়। আগে ছোটবেলায় কত আঁকতে গেছে, তারপরে কত ময়দানে গেছে, তারপরে কত বাগানে গেছে, এরপরে কত টাট্টিতে গেছে, এরপরে কয় ঝাড়া ফিরতে গেছে, এরপরে একটু ভালো হয়েছে কয় পায়খানায় গেছে, তারপরে কতদিন পর কয় লেট্রিনি গেছে, লেট্রিনি গেছে, এরপরে লেট্রিনের পর টয়লেট, তারপরে হয়েছে হ্যাঁ বাথরুম গেছে না ফাঁকে একবার, বাথরুম, টয়লেটের পর বাথরুম, লেট্রিনের পর টয়লেট, টয়লেটের পর বাথরুম, এখন হয়েছে ওয়াশরুমই যে ফস করে মারি দেয়।
দশ প্রমোশন পাইছে, আমি গুনিয়ে দেখছি সকালবেলা এসে করছি দশটা প্রমোশন হয়েছে এক পায়খানায়। আগে পায়খানা আসলে ঘরে বসে গল্প করে মুরব্বীরা, যদি কার বাথরুম আসে বলতো তোরা ভয় আমি একটু বাইরেতে আসি, বাথরুম সব বাইরে ছিল না। আর এখন উঠোনে বসে গল্প, আরে যদি কার পায়খানা কাছে আসে তাকে তোরা ভয় আমি একটু ঘরেতে আসি, পায়খানা সব ঘরে ঢুকে গেছে, অ্যাটাচড, ঠিক না? আগের মানুষের অবস্থা বাহ্যিক কেমন ছিল? মাঠে ঘাটে কাজ করে, দোকানপাটে ব্যবসা বাণিজ্য করতো, খেত খামারে কাজ করতো, সংসারে কাজ। আজান হইলে বলতো হয় তোরা চল, নইলে তোরা থাক আমি একটু মসজিদে আসি। আর এখন মসজিদের পাশে চার দোকান, সকালে তে একটা পর্যন্ত ওখানে বসে বসে চা খা খাই আসছে, ভাও গল্প করছে, আজান দেওয়ার সাথে সাথে কয় তোরা থাক আমি একটু বাড়িতে আসি। সব উল্টে গেছে, ঠিক না? আগে আজান দিলে কয় তোরা থাক আমি মসজিদের থেকে আসি, আর এখন আজান দিলে মসজিদে দাঁড়াতে চলে যায়, কয় তোরা থাক আমি বাড়িতে আসি। এই যে যে সময় অপচয় করেন চার দোকানে বসে, জবাব দেওয়া লাগবে কি লাগবে না? ইব্রাহিম আলাইহিস সালামকে আমি এখান থেকে ওখানে উঠে বসি না যদি আমার জাগতিক কোনো বৈধ লাভ না থাকে অথবা আখেরাতের লাভ না থাকে। কাজেই এই যে হুজুর আপনি কইলেন যে একটু জায়গা ছাড়িয়ে দিয়ে সামনে আগই বসেন, তাহলে আগই বসলে আমার দুনিয়াবি কোনো লাভ অথবা আখেরাতের কোনো লাভ থাকলে জায়গা ছাড়িয়ে দিয়ে আমি ছাড়বো না। এই কব বলি সে কুয়াইতে ঠেলতে ঠেলতে আইছি, চিনতে পারেন কত আজ হয়ে গেছে ফাঁকে। এই জায়গার কথা মনে আছে নাকি? ফাফসাহু ওয়াইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যদি বলা হয় জায়গা ছেড়ে দিয়ে একটু আসো, বলবো আমার তো এই জায়গা ছেড়ে দিয়ে ভালো জায়গা ছেড়ে দিয়ে সামনে গেলে আমার কি লাভ বলেন, আমি এই জায়গাতে ওই জায়গা সরিয়ে বসবো না যদি লাভ না পাই। আল্লাহ পাক বলে দিয়েছেন, বলে দেন। এ তো আপনার হাত বানায় বলা লাগতেছে না, বাপের বাড়িতে দুই বিঘা জমিও দেওয়া লাগতেছে না, এই ব্যবস্থা আমার কাছে আছে। কি কয়? ওয়াইদা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় প্রশস্ততা দান করবে আর জান্নাতের ভিতরে কমপক্ষে সমপরিমাণ জায়গা দিয়ে দেবে। তাহলে এই জায়গাতে ওই জায়গায় সরে বসাতে লাভ আছে না নাই? একটু আগে বসতে গেলে জায়গা বিশেষ বসা যাবে কি যাবে না? ওই জাকিল লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ পাক জান্নাতের মধ্যে জায়গা দেবে। আপনাদের নোয়াপাড়ার জায়গার দাম বেশি না বেহেশতের জায়গার দাম বেশি? শতকে একশো টাকা বেশি হবে না? নোয়াপাড়ার জমির চেয়ে জান্নাতের জমির দাম এক শতকে একশো টাকা বেশি তো হবেই। সারা দুনিয়াকে এক লক্ষ বার বিক্রি করলেও জান্নাতি মানুষের হাতে যে ছড়ি থাকবে, ওই লাঠিটারে এইভাবে খাড়া, ছড়ি কয় না ছড়ি, এই হাড়ের হাড়ের লাঠি, এই হাড়ের লাঠি খুব শানদার মতির লাঠি থাকবে, ওইটাকে খাড়াভাবে জমিনের উপরে রাখবে, জান্নাতের জমিনের উপরে। তো ওই লাঠির নিচে যতটুক জায়গা হয়, দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে অটুক জায়গার দাম বেশি। কাজেই যদি একটু সরিয়ে বসার কারণে একটুক জায়গা আমার বেহেশতের মধ্যে দেয়, আমার জায়গা তার অরিফও তো বসবাস করবে না। যে আমার জায়গা যেখানে আমি থাকবো সেই জায়গা, আল্লাহ আমার নামে বেহেশতের মধ্যে জমি দলিল হয়েছে, আমি ওই জায়গা থাকবো, দোজখে থাকতে পারবো না। আল্লাহর সাথে একটা ঝগড়া হওয়া দায় নেওয়া যেতে পারে মোটামুটি এ নিয়ে। কাজেই এখানে সরিয়ে নড়ে বসার মধ্যে লাভ আছে। কন্যা সুবহানাল্লাহ। সময় কম কামাই বেশি, অল্পক্ষণের ভিতরে একটু জায়গা মতো চলে যাই। কোরআন শরীফ তিন কত? কোরআন শরীফ কয় পারা? জোর হলো না? সবাই বলছেন, জানেন তো? সূরা কয়টা?
একশো চোদ্দটা। আয়াত দুই প্রকারে গণনা আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গণনা মতে ছয় হাজার ছয়শো ছেষট্টি, সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গণনা করেছেন সেই হিসেবে দুই হাজার ছয়শো ছত্রিশ, দুই হাজার ছয়শো দুই হাজার দুইশো ছত্রিশ, দুই হাজার দুইশো ছত্রিশ। বলবেন যে হুজুররা মশালার মধ্যে ঢুকলিয়েই মতানৈক্য শুরু হয়ে যায়। কুরআন শরীফের আয়াত তাও গুনতি যে দুই হুজুর দুই দিক চলে গেছে। আল্লাহু আকবার। আরে ভাই, ভালো জিনিসের ক্যারেট বন্টন হয়। আমাদের দেশে স্বর্ণ স্বর্ণ স্বর্ণকারের দোকানে যান না স্বর্ণ কিনতে? স্বর্ণের ভিতরে আঠাশ ক্যারেট, ছাব্বিশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, বিশ ক্যারেট, আঠারো ক্যারেট আছে না? বাঙ্গাড়ি লোহার কয় ক্যারেট আছে? বাঙ্গাড়ি লোহা কি বাইশ ক্যারেটের? ওই যে বাঙ্গাড়ি লোহা কেনে না, ওই যে বাঙ্গাড়ি যারা কেনে তারা কি লোহা বাঙ্গাড়ি বাঙ্গা টিন পুরন টিন এগুলো কি ক্যারেট মেপে কেনে? ও ষোলো টাকা কেজি, ওর সাথে পাঁচ কেজি মাটিও চলে যায়, ঠিক না? শরিয়াত স্বর্ণের চাইতে দামি, তাই তার ভিতরে ক্যারেট থাকতে পারে, কোনোটা আঠাশ ক্যারেট, কোনোটা ছাব্বিশ ক্যারেট, কোনোটা চব্বিশ ক্যারেট, মতানৈক্যের মধ্যে থাকতেই পারে। আর আল্লাহ পাক নিজে তো কোরআন শরীফ নাজিল করে দিয়ে বাংলার জমিনে বা সৌদি আরবের কোনো চেয়ারে কোনো স্টেজে বসে তো আল্লাহ আয়াত গুনিয়ে দিয়ে যায় নেই, আর আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতরে এই সরাসরি কোরআন শরীফ পড়ায় দিয়ে যায় নেই। যার উপরে নাজিল করছেন তেনার থাকার উপস্থিতিতে কোনো মতানৈক্য ছিল না। উনি চলে যাওয়ার পরে এরপরে বাস্তব ভিতরে ঢুকে দেখে যে এক একজন এক এক মত হয়ে গেছে। তার হওয়াটা একেবারেই স্বাভাবিক। অনেকে মতানৈক্য করে, অনেকে আমাদের পর খেয়াল করেন, মনে রাখেন, কথা মনে রাখেন, অনেকে অভিযোগ করে, কয় যে হুজুররা হুজুরি হুজুরি মিল নাই, এক কোরআন, এক আল্লাহ, এক রসুল। কথা কন ঠিক না? আমাদের রসুল কয়জন? একজন। আখেরে আখেরে রসুল তো একজন। আমাদের আল্লাহ কয়জন? কোরআন কয়খান? হাদিস একই, যদিও টুকরো খন্ড খন্ড ভাগ হয়েছে, মূল হাদিস তো নবী পাকের কথা। তাই এক আল্লাহ, এক রসুল, এক কোরআন, এক হাদিস। তার মধ্যে এবার ইমাম সাইড দিয়ে কে? চার ইমাম না? ইমাম কয়জন? চারজন না? মশালাটা কই এই কয় আমাকে এই কইছে, আমাকে এই কইছে, আমাকে কইছে। ইমাম আবু হানিফা কইছে কানে একবার হাত দিতে হবে, শাফি কইছে দুইবার দিতে হবে, মালিক কইছে তিনবার দিতে হবে, আর একজন কইছে বুকির বসানা, আর একজন কয় নাভির নিচে ছানা। কি অরব তোমরাই তো কন, আপনারাই তো মানা অর, করবো কি? এই ঝামেলায় পড়ে যান। এদিক তাকান, অভিযোগের কিচ্ছুই নাই। আল্লাহ আমাদেরকে কোরআন শরীফ নাজিল করে দিয়ে এসছে যে বসে তফসির করে বুঝাই দিয়ে যায় নাই, কোন আয়াতের মধ্যে থেকে কোন মাসালা বের হবে এটা বুঝাই দিয়ে যায় নাই। নবী পাক যতদিন ছিলেন ততদিন সামনে যা ছিল এবং সাধ্য অনুযায়ী ভবিষ্যতের অনেক মাসালা হুজুর বুঝাই দিয়ে গেছেন। এরপরে নতুন নতুন আবিষ্কারের ভিতর দিয়ে, নতুন নতুন আবিষ্কারের ভিতর দিয়ে হাজারো নতুন মাসলার সম্মুখীন হচ্ছি। একটু বলেন সব সত্য কি মিথ্যা? নবীর জামানায় কি মোবাইল ছিল? আবু বকরের জামানায় ছিল? ওমর, উসমান, আলী, তালহা, জুবাইর, বিলাল, আম্মার, সোহাইব, সাহাবা ইকরাম, তাবেইন, তাবে তাবেইন, আইম্মা মুজতাহিদিন, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক, বুখারী, মুসলিম, তিরমিজিওয়ালা, এ সময় মোবাইল ছিল? এখন মোবাইল আবিষ্কার হয়েছে কিনা? তো এই মোবাইল নিয়ে মসজিদে গেলি পারা মোবাইলের ভিতরে যদি মমতাজের গান বাজি ওঠে, এটা কোন আয়াত দিয়ে জবাব দেবেন?
মোবাইলের ভিতরে রিংটোন মমতাজের গান আছে না নাই? জাতীয় সঙ্গীত আছে না নাই? ইমাম সাহেব পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, আর মোবাইলই গাই উঠছে আমার সোনার বাংলা। আর কোন গান শুনবেন? আল্লাহর জাতীয় সঙ্গীত না দুনিয়া বাংলাদেশের জাতীয় সঙ্গীত? একটা ফয়সালায় যেতে হবে না, এটা কুরআন হাদিসের কোনো জায়গা নাই, ফয়সালা তো কেউ দিতেই হবে, ঠিক কি ঠিক না? এর জবাব কে দিতেই হবে। এই জন্য উলামায়ে কিরামকে নবী পাক সেই সময় বলে দিয়ে গেছে, এই জিম্মাদারি আমার উলামায়ে কিরামের, আমার উলামায়ে কিরামে আর কি বলা হয়, লা তা কি লা তাজতামি উম্মতি আলা দলালা, লা তাজতামি উম্মতি আলা দলালা, আমার উম্মতের ভিতরে বড় একটা উলামায়ে কিরামের দল, এরা কখনো গুমরাহির উপরে প্রতিষ্ঠিত হবে না। এরা কোরআন হাদিসকে ঘাইটে কিয়াস করে করে ওর ভিতরে মাসালা বের করে আপনাদেরকে দেবে, এটা আপনাদের গ্রহণ করা ওয়াজিব। কোরআনকে মানাও যেমন জরুরি, এই মাসালাগুলো মানা এরকম জরুরি। এদিকে আসেন এখন, যেহেতু আল্লাহ পাক নিজে সামনে বসে মশালা বলে দিয়ে যায়নি, কাজেই কোরআন শরীফের একটা আয়াতের ভিতরে হাজারো রকমের তর্জমা থাকতে পারে, শত হাজার রকমের তর্জমা থাকতে পারে। এটা আল্লাহর বাণী, আল্লাহর বাণী, তার প্রশস্ততা অনেক বেশি, প্রশস্ততা অনেক বেশি। আমাদের ভাষার মধ্যে আছে না নাই? একজনের যদি বলেন সামনের দিকে হেঁটে চলো, ছোট যদি হয়, তারে আমাদের বাংলা ভাষায় কি কন? এ হাট কন না, সামনের দিক হাট। আর একজনের কাছে জিজ্ঞেস করছেন, ভাই নোয়াপাড়ার হাট কোন দিক? ভাই সামনের দিক হাট। নোয়াপাড়ার হাট তাও সামনের দিক, এ সামনের দিক হাট তাও হাট, একই হয় আকারে হাট, এক হাটের দ্বারা হাট বাজার হাট, আর এক হাটের দ্বারা পায়ে হাঁটা হাট। তর্জমা আছে না নাই? এরকম বলে মুশতারাক তর্জমা, মুরাদের তর্জমা বহুত আছে। তো কোরআন শরীফের ভিতরে একটা বহুত আয়াত আছে এরকম। এমনি বাংলায় আপনাদের আমি মাঝে মাঝে বলি, বোঝার জন্য বলি, কষ্ট হচ্ছে আপনাদের? আমি কি একেবারে আজে বাজে কথা করছি না? আমি তো আমার কাছে বলেই যাচ্ছি, অপ্রয়োজনীয় শুনেন না, বাদ দিয়েন। খেয়াল করেন, বাপ মাঠে হাল চাষ করে, ওলামাইকরা মনে রাখবেন, খুব মনে রাখবেন, ছাত্ররা খুব মনে রাখবেন, এটা অনেক সময় কাজে লাগবে। যারা এই জাতীয় অ্যাটাক করে আপনাকে, তাদের জবাব দিতে পারবেন ইনশাআল্লাহ। একেবারে বাস্তব একটা উদাহরণ। বাপে মাঠে গেছে শুক্রবারের দিন হাল চাষ করতে, বিলির ভিতরে পাঁচ দুই কিলোমিটার ভিতরে। বাপ নিয়মিত জামাতে নামাজ পড়ে, কোনোদিনও জুমার দিন বিনা গোসলে মসজিদে যায় না, আর সব দিন আব্বা আগে যায়। আজকে বিলের ভিতরে দুই কিলোমিটার বিলের ভিতরে হাল চাষতে গেছে। হাল চাষ করতে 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 শুক্রবার এমন টাইম পর্যন্ত চলে গেছে যে মাত্র আর ওই বামর কয় না আতর কয়, এই আতর এক আতর জায়গা বাকি থাকতে আজান দিয়ে দিয়েছে। সেই জায়গা থেকে বাড়ি আসতে হবে, গোসল করতে হবে, মসজিদে যেতে হবে। আবার এই এক আতর জায়গা তিন হাত জায়গার জন্য আজকে সইসে না রেখে গেলে আবার দেন আর একদিন আর একটা হাল নিয়ে আসা লাগবে। ওইটুক ষষ্ঠী যাইয়ে বেলা এমন চলে গেছে, বাড়ি এসে বাড়ির পাশে মসজিদ, আসার সাথে সাথে শুনে দেখ খুতবার আজান শুরু হয়ে গেছে। মুয়াজ্জিন খুতবার আজান দিচ্ছে, মসজিদের দিক তাকায় দেখে গরুরে ছাড়িয়ে দিচ্ছে, একটা চলে গেছে গোয়াল ঘরে, একটা চলে গেছে রান্না ঘরে, আর গরু বান্ধার সময় নাই। বাপে উঠোনে যায় ডাক ছাড়িয়ে পানি, ডাক ছাড়ছে কি কইয়া, এ পানি দে।
কি বলছে? এ পানি দে, এমন ভাবে ডাক দিছে, খুতবার আজান শুরু হয়ে গেছে। ছেলে তিনটে, একটা বালতি ভরে মগ নিয়ে আইছে, আর এক ছেলে দৌড়ে যাইয়া জগ ভরে পানি এনে গিলাস নিয়ে আইছে, আর এক ছেলে দৌড়ে যাইয়া বদনা ভরে পানি নিয়ে আইছে। বাপে কি কইছে? পানি দে। বলে নাই বালতি ভরে মগ আন, বলে নাই জগ গিলাস আন, বলে নাই বদনায় আন, শুধু বলছে পানি দে। এই বাপের কাছ থেকে ছেলেরা বাংলা শিখছে। সেই বাপের একটা বাংলা, তাই যদি তিন রকম তর্জমা হতে পারে, আর তিনটাই সহি। বাপে অজুর বদনা নিয়ে অজু বানাইয়া গাডারে একটা জ্বালাই দিয়ে মসজিদে জুমো পড়িয়ে এসে ছেলেকে নিয়ে বলছে, বাবা আমি পানি চাইলাম, তিনজনে তিন প্রকার পানি আনলে, যার যার পানি আনার পক্ষে যদি উপযুক্ত প্রমাণ কি বলা হয় যুক্তি পেশ করতে পারো, তাহলে তাকে এক হাজার করে টাকা পুরস্কার দেব। কে কি জন্য পানি আনলে? যদি কেউ যুক্তি যুক্তি যদি অযৌক্তিক হয়, বাবা না কিছু। এখন তিন ছেলে বৈশা, প্রথম জন বলতেছে, আব্বা আমি জীবনেও কোনোদিন আপনাকে বিনা গোসলে জুমর নামাজ পড়তে দেখিনি, মাঠের থেকে আইছেন সারা গায়ে ধুলোবালি, এর ভিতরে আপনি কি বিনা গোসলে কিভাবে মসজিদে যাবেন? আদৌ সম্ভব না, তাই আমি দৌড়ে যে পানি নিয়ে আসছি। যৌক্তিক না অযৌক্তিক? যুক্তি ঠিক আছে না নাই? Thank you, তুমি পাবা এক হাজার টাকা। তুই জগে আনলি কে? আব্বা যেভাবে ডাক ছাড়ছেন পানি দে, আমার তো মনে হয় আমার আব্বা পানির অভাবে মরিয়ে যায় বুঝি। বাইচে থাকলে জুমর নামাজ না পড়ুক জোহরের নামাজ পড়তে পারবে, গোসল অজু পরে, আগে বাপরে পানি খায় বাঁচায়নি, তাই আমি দৌড়ে যে জগ গিলাসে আনছি। যৌক্তিক না অযৌক্তিক? এক হাজার টাকা তুইও পাবি, তোরটাও ঠিক আছে। তুই বদনায় আনলি যে? আব্বা এখন গোসলের সময় আছে, কুদবার আজান হয়ে গেছে, আর ওদিকে এতক্ষণ যখন বাইসি আছেন আর দুই রিকাত নামাজ পড়তে পড়তে পানির অভাবে মরবেন না, আমার বিশ্বাস কোনো মতে বাপরে অজু বানায় মসজিদে পাঠাতে হবে, তাই আমি বদনা নিয়ে আইছি। এটা আরো যৌক্তিক, তাই তো বাপ বদনা নিয়ে গেছে, ঠিক না? তাহলে এক হাজার টাকা পানির বিনিময়ে যদি যুক্তি প্রকাশ প্রমাণ করতে পারে এক হাজার টাকা পাবে। এখন তিনে ছেলে পাবে কি পাবে না? অথচ পানি ব্যবহার করছে কোনটা? বদনারডা, লুটারডা। পানি ব্যবহার করছে লুটারডা, আর দুটো ব্যবহার করে নাই, কিন্তু দুইটা যুক্তিসঙ্গত, ঠিক কি ঠিক না? তাহলে বলতে চাই দোস্ত, মানুষের কথা মানুষের বাপের কথা ছেলেতে বাংলা শিখছে, সেই বাপের এক বাংলা যদি তিন রকম হইতে পারে আর তিনেটা যদি সহি হয়, আর যদিও বাপে একটার পর আমল করছে আর দুটো করে নাই, তবে তার পিছনে যুক্তি থাকার কারণে এক হাজার টাকা করে পুরস্কার তিনজনে পাবে কি পাবে না? আল্লাহ কামুল হাকিমিন কোরআনে কারিম নাজিল করেছে, আল্লাহ নিজে বুঝাই দিয়ে যায় নাই, ওর ভিতরে চার রকম মাসালা আছে, চারিজনেরটা সহি। যদিও আমরা আমল করতেছি একটা, বাকি তিনটে আমরা বলতে পারবো না ওটা গলত, ওগুলো সহি। পুরস্কার যদি আল্লাহ তাআলা দেয়, চারিটার উপরে এক হাজার করে পুরস্কার দিতে হবে, চারিটার পিছনে দলিল আছে। কথা কন? কাজে উলামায়ে কেরাম ওভাবে ভেক্সি মেরে না, হ্যাঁ হুজুরি হুজুরি বলে না, তার আমরা কি বলছি আমলিগ বিএনপি ভালো।
লাস্টে মাইরি দিয়ে এটি চলে যাচ্ছে। এ জায়গার চাইতে আর একটু কাছে বলি, হুজুরি হুজুরি বলে না, হুজুররা তিন চার রকম বলে। তাহলে সেই দুঃখে আপনি হুজুরগিরি ছাড়িয়ে দিয়ে, ধর্মকর্ম ছাড়িয়ে দিয়ে রাগ করে চলে গেলেন। আচ্ছা, আপনি বাড়ির কাছে ডাক্তারের কাছে ঔষধ খাইছেন, এই ঔষধে আপনার কোনো কাজ হয় নেই। এবার আপনি কি করবেন? থানা কমপ্লেক্সে গেছেন, ও জায়গায় এমবিবিএস আছে, সেই এমবিবিএস এ দেখাইছেন, কাজ হয় নেই। চলে গেছেন আপনি যশোর, সে জায়গার ডাক্তার দেখাইছেন, আরো অত্যাধুনিক মেশিন দিয়ে ডায়াগনোসিস হয়েছে, ওষুধ দিচ্ছে, সারে নাই। এরপরে চলে গেছেন আবার খুলনা আড়াইশো বেডে, সে জায়গার ডাক্তার আরো দেখছে, তাতেও কাজ হয় নাই। চলে গেছেন ঢাকা সোহরাওয়ার্দী, সে জায়গার ডাক্তার দেখাইছে, সারে নাই। হলি ফ্যামিলিতে গেছেন, সারে নাই। পিজিতে গেছেন, সারে নাই। কোনো জায়গার ঔষধে আপনার সারতেছে না। রাগ করে এক এক জায়গার ডাক্তারে এক এক প্রেসক্রিপশন দেয়, আর এক ডাক্তারের কাছে ওই দেখে কি ডাক্তার না একটা ছাগল, তা স্যার ও ছাগলেরটা বাদ দেন আপনি লেখেন। ওইটা নিয়ে আর এক ডাক্তার, এটা গরু নাকি, এ কি লেখছে, রোগ কি আর ওষুধ কি? একই এমবিবিএস পড়িয়ে একই মেশিন দিয়ে পরীক্ষা করে একজন ছাগল একজন গরু নিজেরাই ক কই হচ্ছে। এখন সব ডাক্তাররা ছাগল গরু ক কই করার কারণে আপনি কি রাগ করে বলবেন যা ওষুধপাতি আর খাবোই না, নিজেরা কয় মাই প্রতি যা পারি তাই খাই, এই কয়ে কি বসে থাকেন? ছেলেরে বলছেন বাবা পাসপোর্ট রেডি কর, মাদ্রাজ যাবো, চেন্নাই যাবো। আপনি তো এই জায়গায় বাড়ি বসে থাকেন না যে ডাক্তারে ডাক্তারে মিল হচ্ছে না বিধায় আমি আর ঔষধ খাবো না, কাজে আমি আর যা খুঁজে মরি গেলে আর ওষুধ খাবো না, তা বলি তো বসে থাকেন না। আপনি এবার পাসপোর্ট ভিসা করে ইন্ডিয়া চলে গেছেন, মাদ্রাজ চেন্নাই চলে গেছেন, সে জায়গার ডাক্তাররা ওষুধ দিচ্ছে সারে নাই। এবার কয় চল যায় একটু সিঙ্গাপুর যায়, পয়সা করি থাকতে মরার আগে পয়সা কটা খরচ করে দিয়ে যাই। সিঙ্গাপুর গেছেন, সে জায়গার ডাক্তারও সুস্থ হয় না। বাবা আমি তো বহু কিছুই তোকে জন্য রেখে গেলাম, আমার দুই বিঘে জমি বেচে একটু লন্ডন ফাটা। এ সময় তো বলেন না যে ডাক্তারে ডাক্তারে মেলে না, হ্যাঁ ওষুধপাতি বাদ, যা পারি একা একা বসে খাই, তা তো কর না। শরিয়াতের সময় যখন তিন চার হুজুরি মতানৈক্য পাচ্ছে, তো তোর হুজুর হুজুর বাদ, ধর্মকর্ম বাদ, আমলিগ বিএনপি ভালো। এখন কে সব সবিরোধ কার্যক্রম, কথা বলেন সবিরোধ, নিজের ভিতরে বিরোধ সৃষ্টি করে নিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের বুঝার আমল করার তৌফিক দান করুন, বললেন আমিন।